আমার বাচ্চা সিজারিয়ান বেবি। সিজারের পর থেকে বাচ্চার ঠান্ডা সর্দি লেগেই থাকতো। ঠান্ডা সর্দির কারণে ওর শ্বাস নিতে কষ্ট হতো অনেক, মানে ছোটাছুটি করার পরে নিঃশ্বাসে কষ্ট হতো, বুকের ভিতরে শ্বাস করতো, ভাত পানি কিছু খেতে চাইতো না, খাবারের অরুচি ছিল। পরে অনেক ডক্টর দেখাইছি, ডক্টর দেখানোর পরে অ্যান্টিবায়োটিক খাওয়াইছি, কিন্তু কোনো ফল পাইনি ভালো। ও ওষুধ খেতে চাইতো না, জোরাজোরি করে ওষুধ দিতে হতো। তারপর এটা নিয়ে আমরা অনেক চিন্তিত ছিলাম যে বর্তমানে আপনার অনেক বাচ্চা নিউমোনিয়ার ফলে মারা যায় শহরের দিকে। পরে নিউমোনিয়ার দিকে চলে যাচ্ছিল। তারপর হঠাৎ একদিন ফেসবুকে Cutelux-এর অ্যাড দেখতে পাই। দেখার পরে আমরা সাথে সাথে অর্ডার করে নিয়ে নেই। এই Cutelux-টা বুকে, পিঠে, আপনার হাতের তালু, পায়ের তালু মালিশ করার পর আলহামদুলিল্লাহ অনেক ভালো ফল পেয়েছি। আমার বাচ্চা এখন অনেক সুস্থ। তো আমি মনে করি যাদের ঘরে বাচ্চা আছে তাদের Cutelux ব্যবহার করা উচিত, অনেক ভালো ফল পাবে ইনশাল্লাহ।